হাই বন্ধুরা, হ্যালো, কেমন আছো? আজ লক্ষ্মী পূজা, কিন্তু দুঃখের বিষয় আমাদের কাল অসুখ চলতে চলছে বলে ব্রাহ্মণের দিয়ে পূজা দেবো না। তবুও ঘরে ঠাকুর আছে, একটু তো পুজো দিতেই হবে। সকাল সকাল রান্নাবান্না সেরে স্নান টান করে এই আমি আমার লক্ষ্মী ঘরে আসলাম। এত গরম আজকে কি আর বলবো। তারপরে আর নাই কারেন্ট, কারেন্ট আছে ভোল্টেজ নাই, মিনমিন করে চলছে আর কি। সকাল থেকে একভাবে এইভাবে চললো কারেন্টের উৎপাত। তো সব কিছু নিয়ে গুছায় গাছায় মনে করলাম পুজোটা দিই। আজকে লক্ষ্মী পূজা, আমি তো পূজাটা দিতে পারছি না ব্রাহ্মণে দিয়ে, সকাল সকালই পুজোটা দিচ্ছি। এখন বেলায় একটা দশ পনেরো বাজে, আমি পুজোয় বসছি। আগে সব আয়োজনগুলো করে নিচ্ছি। একটু পূজা ছোট হোক বড় হোক, পূজা মানে তো অনেকটাই গুছিয়ে গেছে করতে হয়। সকালবেলা ফুল তুলসী তুলে তুলে রাখছিলাম, খুব ভোরবেলা তুলি নাই, এই একটু বেলা করেছি। আর সবাই এসে ফুলগুলো কখন চুরি করে নিয়ে চলে গেছে। তো চেয়ে নে, ফুল নিবি ঠিক আছে, চেয়ে নে না, কোন ফাঁক দিয়ে ফাঁকা বাড়ি নিয়ে থুয়ে চলে গেছে। তাও সব গাছে কুড়ায় কড়ায় এই এক ঝুড়ি হয়েছে ফুলের সাজি ভর্তি। ওই যে ফুলের সব জায়গা চন্দনের বাটা ছিটা দিয়ে দিচ্ছি। এখন ঠাকুর স্নান করাবো, একটু তুলসী পাতা জল চন্দন বাটা দিয়ে এখন ঠাকুরগুলো স্নান করাইনি। যে এই একা হাতে আর ভালো লাগে না, রান্না বান্না করে স্নান টান করে এই ঠাকুর দেবতা এদের তো বেলা হয়ে যায় দিতে দিতে। এইভাবে প্রত্যেক দিনই আমি পুজো টুজো দিই, সেইভাবে আর ঠাকুরের পূজার ভিডিও বানানো হয় না, মাঝে সাঝে হঠাৎ হঠাৎই। তো আজকে মনে হলো একটা ছোটো ব্লগের মতন তৈরি করি। বন্ধুরা সবাই তো ভালোভাবে আজকে পূজা আশ্রা দিবে, তো আমি যতটুকু যা আয়োজন নিজের হাতে করি পূজাটা বন্ধুদের একটু তুলে ধরি, এই আর কি। যে আমি সেভাবে নিয়ম নিষ্ঠা করতে পারি না সত্যি কথা বলতে, তো যতটুকু যা আমি মনের থেকে যা যতটুকু পারি ওই করার চেষ্টা করি। কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকলে তোমরা সরি, মাফ করে দিও সবাই। কারণ আমার শাশুড়ি এদেশে কোনোদিনও ছিল না, আমার মাও দেখছি অসুস্থই বেশিরভাগ। নিজে থেকে যতটুকু যা শিখার তাই শিখেছি এই আর কি ছোটোবেলার থেকে।
তো কথায় কথায় ঠাকুরের স্নান করানো হয়ে গেল। এখন ঠাকুরের সিংহাসনটা একটু ফুল টুল দিয়ে সাজাই। আজকে বেশি ফুল পাইনি, যা যাই হোক যতটুকু পেয়েছি ওটা দিয়েই করি, মালা টালা গাঁথতে পারলাম না। এই কারেন্টটা এত জ্বালাচ্ছে না, দেখো কেমন মিনমিন করছে ঘরের মধ্যে, একটুকু ভোল্টেজ নাই, আমি ঘেমে চুপু চুপু ফ্যানও চালাতে পারছি না, এই হয়েছে অবস্থা। এখন ফলমূলগুলো একটু বানাই, গোছায় গাছায় নিয়ে আসতে ধীরে, কী আর করবো। ছেলেটাও একটু হেল্প করে না, বললাম কটা তুলসী আনতে ভুলে গেছি, কয়েকটা তুলসী পাতা নিয়ে আয়, না পারবো না তুমি নিয়ে আসো। আবার গিয়ে তুলসী, আমেশ্বর, দুব্বা সব তুলে নিয়ে আসলাম মাঠের থেকে। হুম, তা আমার গোছানো গোছানো মোটামুটি শেষের দিকে, মোটামুটি শেষের দিকে। আমার ঠাকুর ঘরটা অবশ্যই খুবই ছোট তো, ঠাকুর ঠাকুর লাগে সব কিছুতেই, খুবই ছোট্ট করে একটা ঘর। তো যাই হোক, ঠাকুর ঘর আর কত বড় লাগে বলো, এই যথেষ্ট। আমি তো মা ঠারেন ঘটের মতন, আমাকে এক কাঠা জায়গা লাগে, এই হয়েছে ব্যাপার, তাই না বন্ধুরা? আমারই তো এক কাঠা জায়গা লাগে ঠাকুর ঘরে, দেখতে পাচ্ছ তো কেমন অবস্থা। যাই হোক, টুকটুক করে পুজোর আয়োজন করলাম। এবার একটু ফল মিষ্টি ঠাকুরকে দেব, আগে ঘরটা পেতে নিলাম। আমার আবার খুব হাতে ব্যথা বন্ধুরা, খুব কষ্টেই বানাই ফল সবজি, আমার খুব কষ্ট হয় বন্ধুরা, দুই হাতে ঠিক মতো ধরতে পারি না। সে যাই হোক, এই আঙুলগুলো খুব ব্যথা তো, আস্তে আস্তে আমার সব কাজ কাম তো আস্তে আস্তে করতে হয়। সে আমি আস্তে আস্তে সব সবজি বানাই, তেমন ঠাকুর ঘরের ফলগুলো সেইভাবে ওই আস্তে আস্তেই বানাচ্ছি। অনেকটা টাইম লাগে। আগে যেমন ঝটপট করে সবজি বানাতে পারতাম, ঝটপট করে ফল টল বানাতে পারতাম, এখন না অনেক অনেক টাইম লাগে। সব আঙুলগুলো অবশ হয়ে থাকে সারাক্ষণ, মানে কোনো বল পায় না হাতের। ডাক্তারের ওষুধও খেয়ে একটু কম আছে অবশ্য, এখন একটু কম আছে আগের থেকে। তবে ডাক্তারবাবু বলেছে একটু টাইম লাগবে, ঠিকই সারবে। হুম।
এই আর কি। তো এত ফল বানানো যাবে না, কারণ ফল খাওয়ার মানুষ নেই, ফল টল খাওয়ার মানুষ নেই, ঠাকুরের প্রসাদ ফেলে দিতে খারাপ লাগে, এর জন্যে পরিমাণ মতন বানাবো যাতে যাতে নষ্ট না হয়। এর জন্য যে ওইগুলো থাক, কাল পরশু ঠাকুরকে দেওয়া যাবে। আর এই যে আখ, আখ বানানো যে কী কষ্টের, চুলটা বটি দিয়ে মনে হয় হাত যখন তখন নেমে যাবে, এত শক্ত। যাই হোক, আখটা শক্ত তাতে কি আছে, আমিও তো আর নরম না, আমিও শক্ত। আমার গায়ের জোর দিয়ে দিয়ে কাটলাম, যাই হোক টুকটাক করে। ভোগে সব তুলসী পাতা দিতে ভুলে গেছিলাম, এখন তুলসী পাতা দিয়ে নিবেদন করব। প্রত্যেক দিন বেশিরভাগই আমি সকালের দিকে পূজা দিয়ে নিই, তাহলে সারাদিনে আমার নিশ্চিন্ত থাকি। যেই দিনে নাকি বেলা হয়ে যায় পূজা দিতে, ব্যাস এলোমেলো হয়ে যায় সব কাম কাজ, এদিকে রান্না, এদিকে খাওয়ানো ধোয়ানো, বাসন মাজা, কাপড় কাচা, মেয়ে মানুষের হাবি জাবি তো কম কাজ থাকে না। সেই করতে করতে ঠাকুরের সেবা দেওয়া হয়ে যায় দেরি, তখন খুব বিরক্ত লাগে আমার। এই জন্যে বেশিরভাগই স্নান করে হ্যাঁ ঠাকুর জাগিয়ে বেশিরভাগই পূজাটাও দিয়ে নিই। আবার যেদিন দিতে পারি না সেদিনে দুপুরবেলা দিই। একা ঘরে তিন বেলা দিতে পারি না ঠাকুরকে, কোনো রকম করে যাই হোক, বড় হোক ছেলে মেয়েগুলা, ঠিক ঠাকুর যদি বাঁচায় রাখে তিন বেলাই দেবো তাকে। এখন যতটুকু যা পারি ঠিক করি, এই আর কি। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দুপুরে খাওয়া দাওয়া করছো, ভালোই। আমারও পুজো টুজো শেষ হয়ে দিকে, একটু পরে বাবা চলে আসবে, মিষ্টুর ম্যাম এসছে পড়ছে, চলে গেলে সবাই খাওয়া দাওয়া করতে হবে, তারপর একটু বিশ্রাম নেবো, তারপরে দুপুরে সব হয়ে গেলে আবার বিকেলে ডিউটি আরম্ভ হবে দিদিভাইয়ের। এই তো ঠাকুর আরতি দিচ্ছি। হ্যাঁ, মানে ভোল্টেজ আপ ডাউন করছে, ঘরটা পুরো ঘুটঘুটে অন্ধকার লাগছে। এদিকে বৃষ্টি হচ্ছে, মেঘলা মেঘলা ভাব, এর জন্য আরও বেশি অন্ধকার।
যাই হোক, দিদিভাইয়ের পূজা আশ্রয় এইভাবেই হয় কোনো রকম আর কি। আজকে আর মালা টালা গাঁথার টাইমও পেলাম না, আর দ্বিতীয়ত ফুল নেই। কিনা ফুলের মালা দেওয়ার থেকে নিজে হাতে বানিয়ে মালা দেওয়া আমার কাছে ভালো লাগে। আমি সেই ফুল গাছ বুনেছিলাম জানো, কিন্তু ফুল গাছগুলো ছাদেগুলো সব খরাতে নষ্ট হয়ে গেল এই বছরে। আর আমারও মেন কথা খুব শরীর খারাপ ছিল, তো জল টল ঠিক মতন দিতে পারিনি, টবের গাছগুলো সবটি মারা গেছে। নিচে যে গাছগুলো আছে মোটামুটি ভালোই ফুল ফোটে, তিন চার বাড়ির আশেপাশে তো আমার কাছ থেকে চেয়ে নিয়ে যায়, আর তারপরে চার পাঁচ বাড়ির লোক এসে চুরি করে নিয়ে যায়। আর আমরা তো আছি। আমি আবার অত সকালে ফুল টুল তুলতে ভালো লাগে না, ভোরবেলা তো উঠি সাড়ে চারটে, কিন্তু ওই সময় উঠবে ফুল তোলা ওটা বিরক্তকর। সব বাসি কাজটা সেরে গাও কাপড় ধুয়ে তারপরে আমি ফুল তুলতে তুলি। প্রতিদিন তোমরা বলো না দিদিভাই কটায় ওঠো কটায় ওঠো, আমি সাড়ে চারটাতেই উঠি, সত্যি কথা। হয়তো অনেকে ভাববে মিথ্যে বলছে হয়তো দিদিভাই, কিন্তু আদৌ তা নয়, পুরোটাই ঠিক কথা। তো তোমরা সবাই ভালো থাকো, ঈশ্বরের কাছে এই কামনাই করি। যেখানে যারা ভালো আছো আমার প্রিয় ভাই ও বোনেরা, সবাই খুব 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 ভালো থাকো। হ্যাঁ, আজ লক্ষ্মী মা দেখো কত সুন্দর আজকের দিনটা, বৃষ্টি বাদলাও তেমন নেই, সবাই মোটামুটি ভালোই পূজা আর্চা দিতে পারবে, এই তো। যাই, আমিও সেই স্নান করে চুলটা ঠিক মতন মানে মুছতে পারিনি, ভিজা ছিল, মাথাটা কেমন ব্যথা ব্যথা করছে। এখন পূজা টুজা দিয়ে এই যে চুলটা ছেড়ে ফ্যানের নিচে বসছি, একটু ভলিনি পায়ে গোড়ালিতে আবার ব্যথা পেয়েছি, উঠে পাটা করে যেতে লেগেছি, আর ওখানে সিঁড়ি থেকে নামতে গিয়ে পায়ে কেমন একটা মোচকানোর মতন লাগলো, আর দেখি কেমন একটা ফুলে গেছে গোড়ালিতে। হ্যাঁ, এখন দেখি একটু একটু ব্যথা লাগছে। ভলিনি দিলাম, কপালে আবার ভিক্স লাগালাম, এগুলো করে টোরে এই বসে বসে মনে করলাম ভিডিওটা একটু ছেড়ে দিই, আমার প্রিয় ভাই ও বোনেরা আমি বাড়িতে কি করি না করি একটু দেখুক। আমি তো সারা।